ধ্বনি ভোটে নির্বাচিত লোকসভার স্পিকার। দ্বিতীয়বারের জন্য স্পিকার নির্বাচিত ওম বিড়লা। জল ঘোলার পর অবশেষে নির্বাচিত স্পিকার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ধ্বনি ভোটে অষ্টাদশ লোকসভার স্পিকার নির্বাচিত ওম বিড়লা। এ নিয়ে দ্বিতীয়বারের জন্য স্পিকার নির্বাচিত হলেন ওম বিড়লা। রাজস্থানের কোটা থেকে নির্বাচিত ওম বিড়লা বিজেপির সাংসদ। 2014 সাল থেকে কোটার সাংসদ তিনি। গতবারও তিনি ছিলেন লোকসভার স্পিকার। এবারও স্পিকার পদের জন্য তার নাম মনোনীত করে এনডিএ। কিন্তু স্পিকার পদ নিয়ে সরকার পক্ষ আর বিরোধী এবার ঐক্যমতে পৌঁছতে পারেনি। বিরোধীদের এবার দাবি ছিল ডেপুটি স্পিকার পদ তাদের দিতে হবে, কিন্তু সেই নিয়ে কোনো প্রতিশ্রুতি দেয়নি সরকার। ফলে বিরোধী ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কেরলের মাভেলিকারা থেকে আটবারের সাংসদ কে সুরেশকে প্রার্থী করা হয়, যার ফলে স্পিকার পদের জন্য জরুরি হয়ে পড়ে ভোটাভুটি। 48 বছর পর ফের স্পিকার পদের জন্য ভোটাভুটি হবে বলে ঠিক হয়। তবে এদিন ভোটাভুটির বদলে 293 জন এনডিএ সাংসদের সমর্থনে ধ্বনি ভোটে খুব সহজেই জিতে যান ওম বিড়লা। ওম বিড়লা স্পিকার নির্বাচিত হওয়ার পর তাকে শুভেচ্ছা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদী বলেন, আপনি দ্বিতীয়বারের জন্য লোকসভার স্পিকার পদের চেয়ারে বসতে চলেছেন, এটা লোকসভার জন্য সৌভাগ্য। স্পিকার হিসেবে দ্বিতীয় ইনিংসের জন্য আপনাকে শুভেচ্ছা। স্পিকার ওম বিড়লাকে শুভেচ্ছা জানিয়েছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও। এমনকি ওম বিড়লা অষ্টাদশ লোকসভার স্পিকার নির্বাচিত হওয়ার পর মোদীর সঙ্গে করমর্দন করতেও দেখা গেল রাহুল গান্ধীকে। প্রসঙ্গত, এর আগে তিনবার স্পিকার পদের জন্য ভোটাভুটি হয়েছিল 1952, 1967 এবং 1976 সালে লোকসভা স্পিকার পদের জন্য ভোট নেওয়া হয়েছিল। ফের 48 বছর পর ইতিহাসের পুনরাবৃত্তি। যদিও সংসদে সরকার পক্ষ এবং বিরোধীদের যা সংখ্যা, তাতে সহজেই নির্বাচিত হন ওম বিড়লা, কারণ সংসদের এনডিএর সাংসদ সংখ্যা 293, অন্যদিকে ইন্ডিয়া জোটের সদস্য সংখ্যা 232। Bureau report, reputed TV Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন উত্তম নাগ 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.